নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে ইয়ানডাবু সন্ধি, এই ইয়ানডাবু সন্ধির শর্ত দুটি কী কী এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে, দেখতে থাকো। তো দেখো, ইয়ানডাবু সন্ধির প্রথম শর্তটি হলো যে এই সন্ধির শর্ত মতে মানরাজা কোম্পানিকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া ছাড়াও আরাকান, টেনাসেরিম এবং ইয়েহ ইংরেজদেরকে ছেড়ে দিয়েছিলেন। তারপর দেখো, দ্বিতীয় যে শর্তটি সেটি হচ্ছে যে অসম, কাছাড় এবং মণিপুরের অধিকার ত্যাগ করার সঙ্গে সঙ্গে ভবিষ্যতে এই রাজ্যগুলোর উপর মানেরা কোনো ধরনের অধিকার সাব্যস্ত করবে না বলে প্রতিশ্রুতি দেয়। তো এই দুটি শর্ত তোমরা মনে রাখবে। ইয়ানডাবু সন্ধির এই যে দুটি শর্ত, এই দুটি শর্ত আমি বলে দিয়েছি। তারপর দেখো, এই ইয়ানডাবু সন্ধির পর থেকে, অর্থাৎ আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের পর থেকে সাম্রাজ্যবাদী যে ইংরাজ, তারা অসমের শাসনভার তাদের দখলে এনেছিল, অর্থাৎ অসমের যে শাসনভার ছিল সম্পূর্ণ তাদের দখলে চলে গিয়েছিল এই ইয়ানডাবু সন্ধির পর। ধন্যবাদ।